চারিদিকে শুধু ভাইরাল হচ্ছে মাটনের চর্বি দিয়ে ঘুগনি। আমি যেহেতু মাটন খাই না বা রান্নাও করতে পারি না, তাই আমি আজকে চিকেন দিয়েই ঘুগনি বানিয়ে নিলাম। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। একটা বোলের মধ্যে আমি কিছুটা চিকেন নিয়েছিলাম, ছোট ছোট টুকরো করে কেটে আদা, রসুন, লবণ, হলুদ আর অল্প একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঢেকে। তারপরে আমি এদিকে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে চিকেনটাকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ওখানে আমি একটা প্রেশার কুকারে ওই মটরটা সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে ওই কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়েছি। তেল দিয়ে একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওখানে দিয়ে দিয়েছিলাম আমি কেটে রাখা আলুটা। যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে করছি তাই আলুটা দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এবারে ওই আলুটা ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও লবণ দিয়েছি পরিমাণ মতো, দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে কড়াটা একটু মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। ওখানে আমি হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও আলুর সঙ্গে ওটাকে মিক্সড করে নিলাম। নিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করবো। গ্যাসটাকে কিন্তু অবশ্যই সিমে রাখতে হবে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আদা রসুনের স্মেলটা বেরিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আলুর সঙ্গে। কিছুক্ষণ এভাবে অনবরত নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। ছোটো ছোটো পিস করে টমেটোটা দিয়েছিলাম। টমেটোটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে একদম এক চা চামচ ভর্তি আমি দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। একটু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে গরম ফুটন্ত জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা আগে থেকে আমি ফুটিয়ে নিয়েছিলাম। গরম জলটা দিয়ে করে নেড়ে মটর সিদ্ধটা দিয়ে দিলাম।
ভালো।
মটরে অল্প একটু জল ছিল আর আমি আলুতেও জল দিয়েছি। জলের পরিমাণটা আমি ঠিক ব্যালেন্স দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু পাতলা করতে পারেন, আমি আবার একটু মাখা মাখা করতে ভালোবাসি, তাই আমি একটু মাখা মাখা করেছি অল্প জল দিয়ে। একটু ফুটিয়ে নিয়ে চিকেনটা আমি দিয়ে দিলাম। ভেজে রাখা চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে হাফ চা চামচ মতো দিয়ে দিয়েছিলাম আমি এখানে চিকেন মশলা। চিকেন মশলাটা কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম ওই 10-15 মিনিট ভিজানোর পরে তারপরে দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার রান্না রেডি হয়ে গেছে। দেখতেও কত সুন্দর লাগছে। এই চিকেন ঘুগনি কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে।
আমি কিন্তু এটা রাতের ডিনারের জন্য গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করেছিলাম, সবাই কিন্তু খুবই প্রশংসা করছিল। আপনিও একদিন বানিয়ে ফেলুন।